Hey guys, welcome back to my channel. আজ বানাবো মাটির পোর্ট্রেট, তাও আবার নিজের ফেসের। তো চলো শুরু করা যাক। প্রথমে এই বাঁশের গায়ে একটা পেপারে স্ট্রাকচার বানিয়ে নেব। আর বাঁশটা আগে থেকেই একটা স্কোয়ার শেপে তক্তার সাথে পেরেক দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তোমরা চাইলে এই স্ট্রাকচারটা পুরোটাই কিন্তু খবরের কাগজ দিয়ে করতে পারো। যেহেতু আমার কাছে খবরের কাগজ কম ছিল, তাই আমি এভাবে স্ট্রাকচার বানিয়েছি। এরপর স্ট্রাকচারের গায়ে অল্প অল্প করে কাদার প্লেট বানিয়ে পুরো স্ট্রাকচারটাই কভার করে নিতে হবে। তবে এই পোর্ট্রেটটা কিন্তু আমি দু বছর আগে বানিয়েছিলাম, আর তখন সবে মাটির জিনিস বানানো আমি শুরু করেছিলাম, তাই পুরো প্রসিডিওরটা ঠিকঠাকভাবে জানতামও না। আর এটাই ছিল আমার বানানো প্রথম পোর্ট্রেট। তো পুরো স্ট্রাকচারটা কিন্তু কাদা দিয়ে কভার করা হয়ে গেছে। নাক, চোখ, মুখ সবটাই কিন্তু আমি ফিতে দিয়ে মেপে নিয়েছি। যেহেতু আমি প্রথমবার পোর্ট্রেট বানাচ্ছিলাম, তাই খুব ভয়ও করছিল, তাও আবার নিজের ফেসের। আর কানটা লাগাতেই কিরকম রাক্ষসীর মতন দেখতে লাগছিল। আমি তো নিজের পোর্ট্রেট বানাতে গিয়েই নিজেই ভয় পেয়ে গেছিলাম। তো মোটামুটি একটা শেপ দেওয়া হয়ে গেছে, এবার ফিনিশিং এর পালা। তোমরা চাইলে যে কোনো স্পঞ্জ জলে ভিজিয়ে ফিনিশিং করতে পারো, কিন্তু আমি এখানে মেকআপের ফাউন্ডেশন ব্লেন্ডার দিয়ে ফিনিশিং করেছি, কারণ আমার হাতের কাছে যা পাই আমি তাই দিয়েই কাজ শুরু করে দিই। আর এখানে এই কাঠের যে টুলসগুলো তোমরা দেখছো, এগুলো আমার বাড়িতে পড়ে থাকা বাতিল কিছু সোনাঝুরি কাঠের টুকরো দিয়ে আমি নিজেই বানিয়ে নিয়েছি। আর তোমরাও যদি এই রকম কাঠের টুলস বানানোর পদ্ধতি জানতে চাও, তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি একটা লুক ক্রিয়েট হয়ে গেছে। এবার ছবি দেখে ভালো করে কোথাও কম বা কোথাও বেশি সেটা বুঝে শুনে কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পোর্ট্রেটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।